দেখলাম প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা জায়গা তারা দুর্ভিক্ষের মধ্যে আছে। আমি প্রত্যেকটা রিলিফ ফাউন্ডেশনের এবং চেয়ারম্যান মেম্বারের প্রতি অনুরোধ করব, আপনারা অতি তাড়াতাড়ি, অতি দেরি না করে আপনারা প্রত্যেকটা বাড়ি বাড়ি এসে আপনারা একটু তদারকি করে এই সাধারণ জনগণকে একটু নিরাপদ আশ্রয়ের একটা ব্যবস্থা করে দিন। এবং যেসব বাড়িতে রান্নাবান্না হচ্ছে না, শুকনা খাবার হলেও, কিছু শুকনা খাবার দিয়ে হলেও আপনারা তাদেরকে সহযোগিতা করার জন্য আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি। যারা যে যে সংস্থাগুলা আপনারা মানব সেবায় নিয়োজিত আছেন, তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করব। এটাই সর্বোচ্চ মানুষের উপকার করার এবং জনগণের খেদমত করার একটা ভালো উপায়। এই সময় এত কষ্ট এই এলাকার প্রত্যেকটা লোকের পাশে এসে দাঁড়ান, প্রত্যেকটা লোককে আপনারা সহযোগিতা করুন। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। যদিও আমি আজকে অন্য অন্য দিনের মতো আপনাদেরকে কন্টেন্ট বা একটু মজার বিষয় নিয়ে আমি কথা বলি, তবে আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অত্যন্ত একটি দুঃখের বিষয়। যে দেখেন, আমরা এমন একটি এলাকায় থাকি, এমন একটি জায়গায় আছি, সেটা হচ্ছে বন্যা দুর্গত কবলিত এলাকা, যেখানে প্রত্যেকটা ফ্যামিলিতে এই যে একটা অবস্থা, ঠিক আছে, যারা এখনো ঘরে পানি উঠছে, ঘরের ভিতরে, এই যে এখানে ঘরের ভিতরে পানি, এই যে দেখেন, ফ্যামিলির সদস্যগুলো, ওই যে, তো আমি যে কথাটা বলতে চাচ্ছি যে আসলেও বন্যায় পানি যে আপনাদের এখানে উঠছে, আপনাদের এখানে কি কোনো জনপ্রতিনিধি বা পানি উন্নয়ন বোর্ডের কোনো প্রকল্প, ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা বা এলাকার চেয়ারম্যান মেম্বাররা কি আপনাদের কাছে কোনো খোঁজ খবর নিছে?
না, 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 না।
এখনো নেয় নাই?
না, না।
বা কোনো অনুদানের, কেউ অনুদানের বিষয়েও কোনো কথাবার্তা আসে নাই?
না, না, আসে না।
তাদের জন্য আমি আমার এই ভিডিওটা, আপনাদের জন্য আমার এই ভিডিওটা সারা দেশবাসী দেখবে, জানবে। দেশবাসীর প্রতি আমার বিশেষ অনুরোধ থাকবে যে এই সব যারা বন্যায় কবলিত যারা আছে তাদের প্রতি একটু সুনজর দেখার জন্যে, ঠিক আছে, আপনারা দেখবেন যে যে কোনো সংস্থার থেকে চেয়ারম্যান, মেম্বার, ইউনিয়ন পরিষদের, বাংলাদেশের যতগুলো আপনার হচ্ছে এনজিও আছে, বিভিন্ন দাতা সংস্থা আছে, তাদের প্রতি আমার অনুরোধ রইল, আপনারা এই বিষয়টা অবশ্যই তদন্ত করে আমাদের এই এলাকার গরিব অসহায় মানুষের এবং বন্যা কবলিত মানুষের পাশে এসে দাঁড়ান। আপনারা মানব সেবায় নিয়োজিত থাকুন।
এই যে অবস্থা বন্যার আপনাদের বাড়ি ঘরের, আপনাদের কি আর যদি বন্যা বেশি হয় তাহলে কি আপনাদের কোথাও যাওয়ার কি জায়গা আছে আরো? কোনো জায়গা নাই না? আর এখনো পর্যন্ত কি কোনো জনপ্রতিনিধি আপনাদের কি কোনো খোঁজখবর নিছে? ও আচ্ছা, ঠিক আছে। তো আমরা আমার এই ভিডিওর মাধ্যমে আমি সারা বিশ্বকে জানাই দিব, যদি কোনো সহযোগিতা আসে তাহলে আপনাদের জন্য খোঁজখবর নেয়। হ্যাঁ, তো ভালো থাকবেন।
আচ্ছা, আপনার এখানে যে বন্যা, আপনার ঘরে পানি ঢুকছে, তাই না? তো আসলে খুব দুর্দশা এখন, থাকা জায়গা নাই, ঘরে পানি ঢুকছে, ঠিক আছে, খাওয়ার সমস্যা। তো যাই হোক, আমার এই ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে আমার এই ভিডিওটা দেখে যারা এই সারা বিশ্বে অনেক দাতা সংস্থা আছে, চেয়ারম্যান আছে, মেম্বার আছে, উপজেলা টিম আছে, উপজেলা চেয়ারম্যান আছে, ঠিক আছে, রিলিফ আপনার হলো ফান্ডের কিছু ঊর্ধ্বতন কর্মকর্তা আছে এবং পানি উন্নয়ন বোর্ডের যারা আছে তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনাদের জন্য এটা তাড়াতাড়ি একটু সুনজর রাখে, অন্তত পক্ষে এই বন্যার সময় যেন আপনারা কিছু উপকৃত হতে পারেন, এই তো কাম্য নাকি? ঠিক আছে, তো আপনারা ভালো থাকেন। তাছাড়া দোয়া ছাড়া কিছু করার নাই, আল্লাহ ভরসা, ঠিক আছে। আমি আপনাদের আপডেট আমি আমার এই চ্যানেলে থাকবে, যত দাতা সংস্থা আছে আমি তাদেরকে বিশেষ অনুরোধ করবো যেন আপনাদের নজরে রাখে, ঠিক আছে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ? আপনারা যে এই যে একটা বন্যা, এই বন্যায় যদি আরো বেশি অবস্থা হয় আর কি, মানে বন্যার পানি বেশি হয়, তাহলে কি আপনাদের কোথাও আশ্রয় নাকি কোনো ই আছে, প্রকল্প বা কোনো জায়গা আপনাদের আছে এরকম? নাই না? আর হলো আরেকটা কথা হচ্ছে যে এখনো পর্যন্ত কি কোনো জনপ্রতিনিধি বা চেয়ারম্যান মেম্বার কেউ এসে আপনাদের কি খোঁজ খবর নিছে? ও আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। আর হলো যে আমরা যতটুকু পারি চেষ্টা করবো আপনাদের জন্য। আল্লাহ হাফেজ। হ্যাঁ? তো এই মুহূর্তে আপনার জনপ্রতিনিধি বা দেশের যে ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে বা দেশের বিভিন্ন এনজিও আছে যারা বিভিন্ন সহযোগিতা, তারপর হলো বিভিন্ন উন্নয়নমূলক কাজ করে থাকে, তাদের প্রতি আপনার কি কোনো কথা আছে?
অবশ্যই কথা আছে।
হ্যাঁ,
আমাদের এখন বর্তমান রিলিফ বাসস্থান, থাকার জায়গা, উঁচু আশ্রয় কেন্দ্র হলে আমাদের জন্য ভালো হয় এই বন্যার।
উচ্চ ভিটা বাড়ি একটু দরকার, তাই না?
হ্যাঁ, উঁচু ভিটা বাড়ি, জি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কোনো জনপ্রতিনিধি খবর নিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদের দাবি কি? এখনো পর্যন্ত কি খোঁজ খবর নিছে? ও যদি আসসালামু আলাইকুম মুরব্বি, আপনাদের এখানে যে এই যে মানে আপনাদের পানি দেখতেছি প্রায় আপনার বিবাহ সীমানার উপরে, ঠিক আছে? তো আপনার যদি বন্যায় যদি আরো পানি বেশি হয়, ঘরের মধ্যে যদি পানি ওঠে, তাহলে সেক্ষেত্রে আপনাদের অন্য আন্টি, আপনাদের এই যে বন্যার অবস্থা, আপনার ঘরে পানি উঠছে, এটা আপনার ঘর? ও আচ্ছা, এবারে যখন পানি উঠছে, এখন পানি যদি বেশি হয় তাহলে আপনার কি কোথাও যাওয়ার কোনো ইয়ে আছে? যাতে হবে, তাই না? ও আচ্ছা, এখন আপনি তো একটা বাসস্থান বা একটা উঁচু একটা জায়গা আপনার তাই না? তো এটা জন্য আপনার কি সরকারের প্রতি আপনার কি কোনো ইয়ে আছে? দাবি আছে, তাই না? ও আচ্ছা, ঠিক আছে, আমার এই ভিডিওটা সরাসরি সারা বিশ্বে দেখবে, তো সারা বিশ্বে যারা সংস্থা আছে আমি তাদের প্রতি রিকোয়েস্ট করবো যাতে আপনাদের এই যে আপনার যে অসহায় আছে অন্ততপক্ষে যেন আপনাদের কিছু একটা হয়, ঠিক আছে? ভালো থাকবেন, ধন্যবাদ, হ্যাঁ। এই যে আপনার পিছে যে ঘরটা, একটা ছাউনির মতো ছোট্ট একটা ঘর যে দেখা যাচ্ছে, দর্শক বন্ধুরা হয়তো দেখতে পারছেন। তো আপনার কি আসলে এটাই ঘর?
হ্যাঁ, ওটাই ঘর।
ও, তো আপনি সরকারি কোনো অনুদান পান না?
না।
এলাকার কোনো জনপ্রতিনিধি বা মেম্বার চেয়ারম্যানরা আপনার কোনো খোঁজ খবর নেয় না?
না নাই।
এই যে বন্যা, এই যে পানি আপনার হলো বারিন্দা উড়ানের মধ্যে যে আজ পর্যন্ত এখনো পর্যন্ত কেউ আপনাদের চেয়ারম্যান মেম্বার ওনারা খোঁজ খবর নেয় নাই।
না, না নাই।
তো যদি নেয় তাহলে সেক্ষেত্রে আপনাদের কি কথা থাকবে?
কথা থাকবে কিছু দেয়া লাগবো।
ও, সেটা কি আপনারা বাসস্থান চান বা একটা নিরাপদ আশ্রয় কেন্দ্র চান না রিলিফ কন্ট্রোল চান?
না, নিরাপদ জায়গা চাই।
এবং তাই না, নিরাপদ জায়গায় চান। তো ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, আপনি কই গেছিলেন? ও তাই না? তো আপনি তো এই যে পানি কোথায় নিলেন? তাই নাকি? ও, পানিতে পানি উঠছে? পানি উঠছে? ও, এখন পর্যন্ত কি খোঁজ খবর নিছে? ও, এখন পর্যন্ত তাই না? গরু বাছুর সব এখন। ও, যাই আল্লাহ ভরসা। ঠিক আছে, ভালো থাকবেন। এই দেখেন মরিচ এবং ওই যে পাশে দেখা যাচ্ছে বাগুনের টাল। এই যে কৃষকের অনেক ক্ষতি হয়ে গেছে বন্যায়, মরিচ নষ্ট হয়ে গেছে ওই পাশ। আবার আপনাদেরকে দেখালাম শসা, মরিচ, এই দেখেন যে পানিতে নষ্ট হয়ে যাবে এগুলো।
যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা বন্যার পানিতে, দেখলাম প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা জায়গা তারা দুর্ভিক্ষের মধ্যে আছে। আমি প্রত্যেকটা রিলিফ ফাউন্ডেশনের এবং চেয়ারম্যান মেম্বারের প্রতি অনুরোধ করব, আপনারা অতি তাড়াতাড়ি, অতি না করে আপনারা প্রত্যেকটা বাড়ি বাড়ি এসে আপনারা একটু তদারকি করে এই সাধারণ জনগণকে একটু নিরাপদ আশ্রয়ের একটা ব্যবস্থা করে দিন। এবং যেসব বাড়িতে রান্নাবান্না হচ্ছে না, শুকনা খাবার হলেও, কিছু শুকনা খাবার দিয়ে হলেও আপনারা তাদেরকে সহযোগিতা করার জন্য আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি। যারা যে যে সংস্থাগুলা আপনারা মানব সেবায় নিয়োজিত আছেন তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করব। এটাই সর্বোচ্চ মানুষের উপকার করার এবং জনগণের খেদমত করার একটা ভালো উপায়।
এটাই আমার বিপদ,
এই সময় এত এই এলাকার প্রত্যেকটা লোকের পাশে এসে দাঁড়ান, প্রত্যেকটা লোককে আপনারা সহযোগিতা করুন।
কষ্ট আঙ্গের জায়গা এটা।